নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডির মামলায় ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায় তিনি জামিন পেয়েছেন। নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআই এর মামলাতেও জামিনের আবেদন জানিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। সেই জামিনের আবেদনের মামলার শুনানি রয়েছে আজ। রায়দান করবেন হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী। আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, কি জানতে পারছো, কখন হবে এই শুনানি?
দেখো, শুনানির পর্ব ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, বেশ কয়েকদিন হলো, এবং আজকে রায়দান করা হবে দুপুর 2টোর সময়। পার্থ চট্টোপাধ্যায় সহ মোট যে 5 জন ছিল যারা জামিনের জন্য আবেদন করেছিলেন সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কলকাতা হাইকোর্ট গ্রহণ করবে। তুমি জানো যে এই 5 জন তারা যখন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আবেদন করেন সেই সময় কিন্তু বিচারপতিরা, দুই বিচারপতি তারা ভিন্ন মত পোষণ করেন। একজন বিচারপতির বক্তব্য ছিল যে এদের জামিনের আবেদন মঞ্জুর করা উচিত, অপরদিকে অন্য বিচারপতির যে মত ছিল সেটা ছিল এদের আবেদন মঞ্জুর করার এই মুহূর্তে কোনো রকম প্রয়োজনীয়তা নেই। ফলত সেই কারণেই এই তৃতীয় বেঞ্চ গঠন করা হয় এবং তৃতীয় বেঞ্চের তরফ থেকে আজকে দুপুর 2টোর সময় এই রায়দান করা হবে। কিন্তু তোমাকে একই সঙ্গে বলবো যে পার্থ চট্টোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্ট থেকে ইডির মামলায় ইতিমধ্যে মুক্ত হয়েছেন, কিন্তু সিবিআই এর দুটি মামলা এখনো বিচারাধীন রয়েছে, যার মধ্যে একটি মামলার ক্ষেত্রে আজকে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেবে। এখন তার এই আবেদন আজকে মঞ্জুর করা হলেও প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার মাঝে যে মূল মামলা রয়েছে সিবিআই এর, সেই মামলায় বিচারাধীন থাকায় পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি কিন্তু এখনই ঘটছে না। কিন্তু অন্যান্য যারা অভিযুক্ত রয়েছেন তাদের মধ্যে সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গাঙ্গুলি, অশোক কুমার সাহা, শান্তিপ্রসাদ সিনহা এরা রয়েছেন। এদের মধ্যে একজন কিন্তু অর্থাৎ কল্যাণময় গাঙ্গুলি, তার মুক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু বাকিদের বিরুদ্ধে কিন্তু এখনো মামলা বিচারাধীন আছে। ফলত সেই কারণে তারা আজকে কলকাতা হাইকোর্ট থেকে তাদের আবেদন যদি মঞ্জুর করা হয় সেক্ষেত্রেও তাদের জেল মুক্তির সম্ভাবনা কিন্তু কম, এমনটাই কিন্তু আমরা আইনজীবী সূত্রে খবর পাচ্ছি।
ধন্যবাদ সৌভিক। নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডির মামলার চার্জ গঠন গতকালও সম্ভব হয়নি, আজ এই মামলার ফের শুনানি রয়েছে। আপনারা জানেন যে চার্জ গঠনের আগেই মানিক, কুন্তল, তাপস সহ মোট 9 জন এই মামলা থেকে অব্যাহতি চান এবং তার সেই আবেদন তারা গতকাল করেন। গতকাল তাই চার্জ গঠন করা যায়নি। আজ এই মামলার ফের শুনানি রয়েছে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ,
তো দেখো সুকন্যা, তোমার মনে থাকবে যে সুপ্রিম কোর্টের ক্লিয়ার একটা ইনস্ট্রাকশন বা নির্দেশ ছিল যে উইন্টার ভ্যাকেশনের আগে আজকে থেকেই কিন্তু কোর্ট বন্ধ হচ্ছে। আজকে লাস্ট দিন, শীতের যে ছুটি পড়বে, এবং তার আগেই কিন্তু ইডির যে শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলা, যেখানে কিন্তু পার্থ চট্টোপাধ্যায়, তাপস মণ্ডল, কুন্তল ঘোষ, কালীঘাটের কাকু সহ মানিক ভট্টাচার্য 54 জনের বিরুদ্ধে চার্জশিট হয়েছে, সেই মামলায় চার্জ গঠন করতে হবে। এবং আমরা দেখলাম গতকালই চার্জ গঠন হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু নজন যাদের বিরুদ্ধে চার্জশিট হয়েছে তার মধ্যে মানিক ভট্টাচার্য, তাপস মণ্ডল, কুন্তল ঘোষ, একাধিক ব্যক্তিরা কিন্তু কোর্টে একটি পিটিশন ফাইল করেছেন, যেখানে তাদের এই মামলা থেকে অব্যাহতি দেওয়ার আবেদন তারা জানিয়েছেন। এবং যেহেতু তাদের আবেদন এবং সেই আবেদনের শুনানি আজকে হবে, তাই গতকাল কিন্তু চার্জ গঠন হয়নি। কিন্তু প্রশ্ন একটাই যে আজকে তাহলে কি এই মামলা চার্জ গঠন হবে? গতকাল বিচারক কিন্তু জানিয়েছিলেন যে প্রত্যেককে আদালতে হাজির হতে হবে, যারা জেলে রয়েছে তাদের।